পাইলস বা অর্শ হলে প্রথমে কি করবেন? প্রথমেই কি অপারেশন করতে হবে? না। পাইলস বা অর্শে দুই ধরনের সমস্যা হয়, একটা হচ্ছে রক্ত যাওয়া, একটা হচ্ছে নরম মাংসপিণ্ড বের হয়ে আসা। যদি প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে কিছু অভ্যাস গ্রহণের মাধ্যমে এবং কিছু অভ্যাস পরিত্যাগের মাধ্যমে এগুলো থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে যেটা করতে হবে, আপনার খাদ্য অভ্যাসকে পরিবর্তন করতে হবে। আপনাকে তৈলাক্ত খাবার, বিশেষ করে গরুর গোশত, খাসির গোশত বা চর্বি, তেল এগুলো কম খেতে হবে, যেগুলো খেলে সাধারণত মল শক্ত হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়, সেগুলো পরিত্যাগ করতে হবে। আর প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, পানি খাবেন, মলটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করবেন। হাই কমোড ব্যবহার করা পরিত্যাগ করবেন। হাই কমোডে দেখা যায় যে বেশি করে প্রেশার দিতে হয় টয়লেট বাইর করার জন্য, এই জন্য হাই কমোড এ ব্যবহার করলে হাই কমোড ব্যবহার করলে পাইলস হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর যেটা করবেন সেটা হচ্ছে, তারপরে যদি রক্ত যায় ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরামর্শ নিয়ে সেখানে ঔষধ বা কিছু মলম আছে এগুলা দেয়া যেতে পারে। তারপরেও যদি কাজ না হয় সেক্ষেত্রে কিছু অফিস বা ডাক্তারের চেম্বারে কিছু প্রসিডিওর আছে সেগুলো করা যেতে পারে, যেমন আপনার ব্যান্ড লাইগেশন, যেটা কোনো অপারেশন ছাড়াই করা যায় এবং অত্যন্ত অল্প খরচে করা যায়, বা ইনজেকশন বা স্ক্লেরোথেরাপি, এটাও দেওয়া যায়। তারপরেও যদি কাজ না হয় সেই ক্ষেত্রে আপনার উপসর্গগুলো যদি তীব্র হয় এবং কষ্ট হয় সেক্ষেত্রে আপনি অপারেশনে যাবেন। আবার অনেক সময় খুব বেশি রক্তপাত হলে অপারেশন করতে হয়, যদি রক্তশূন্যতা দেখা দেয়, বা যদি পাইলসটা এরকম হয় যে ব্যথা করতেছে এবং ফুলে গেছে, কষ্ট হচ্ছে, তখনও অনেক সময় অপারেশন করতে হয়। বেশিরভাগ সময়ই পাইলস ঔষধ এবং এইরকম বিভিন্ন খাদ্য অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে এবং বিভিন্ন লাইফস্টাইলটাকে পরিবর্তন লাইফস্টাইলটাকে পরিবর্তনের মাধ্যমে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তাই অনেকেই দেখা যায় যে আজকাল অনেক ডাক্তার সামান্য বা প্রাথমিক পাইলস নিয়ে গেলেও অপারেশন করে দিচ্ছেন। এটা মোটেও ঠিক না এবং এটা এটা আপনার রুগীর প্রতি আপনারা অন্যায় আচরণ করতেছেন। তাই আমি বলবো সবাইকে যে ডাক্তাররাও সচেতন হবেন এবং সৎ হবেন, আর রুগীরাও সচেতন হবেন যে আপনারা ডাক্তারের কাছে গেলে বা কেউ বললেই আর সেটাকে অপারেশন করে নেবেন না।
আর একটা জিনিস খুব সাবধানে থাকবেন, সেটা হচ্ছে যারা হাতুড়ে ডাক্তার বা আসলে ওরা ডাক্তার না, যে হাতুড়ে চিকিৎসা মানে যারা হাতুড়ে চিকিৎসা করে বিভিন্ন রকম বিজ্ঞাপনের মাধ্যমে পাইলসের বিনা অপারেশন চিকিৎসা করে, এদের কাছে ভুলেও যাবেন না। এরা আপনাকে অ্যাসিড লাগিয়ে দিয়ে পায়খানার রাস্তা অনেক সময় ওরা নষ্ট করে দেয়, যা আপনার অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। এদের থেকে সাবধান থাকবেন। আর অভিজ্ঞ এবং সৎ ভালো যিনি ভালো পরামর্শ দিবেন ওনাদের সাথে কথা বলে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।